আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দূরত্ব ভুলে ফের স্বমহিমায় মমতা অভিষেক জুটি, তৃণমূলের নতুন অধ্যায় শুরু। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, অন্যজন সেকেন্ড ইন কমান্ড। দুজনকে সামনে রেখেই আগামী দিনে এগিয়ে যেতে চায় রাজ্যের শাসক দল। দলের অন্যান্য নেতা থেকে কর্মী প্রত্যেকেই তাই চান মমতা এবং অভিষেক। এটা তৃণমূল কংগ্রেসের একটা আবেগ, আলাদা আলাদা করে অনেকে ভাবতেই পারেন না। অথচ দলের সর্বোচ্চ স্তরে বিগত কয়েক মাস ধরে একটা দূরত্বের কথা শোনা যাচ্ছিল। অবশেষে সেই দূরত্ব মিটিয়ে ফেলে স্বমহিমায় ফিরতে চলেছেন মমতা অভিষেক জুটি। আর এই সেতুবন্ধনে সাহায্য করলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। বিষয়টা হলো, সরকারি কাজের গতি প্রকৃতি নিয়ে প্রায় বছরখানেক আগে থেকেই নানান প্রশ্ন তুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরকারি কাজে নজরদারির অভাব ও আমলাতান্ত্রিক দুর্বলতা নিয়ে ক্ষোভ ছিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের মনে। সরকার বহু পরিকল্পনা হাতে নিলেও তা রূপায়ণে গাফিলতি থেকে যাচ্ছে বলে দলের অন্দরে সরব হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী ও আমলাদের নজরদারির অভাবে মানুষের কাছে প্রকল্পের সুবিধা পৌঁছয় না বলেও মত প্রকাশ করেন তিনি। দলের নিয়মিত কাজকর্ম থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাতে শাসক শিবিরের শীর্ষস্তরে একটা অস্বস্তি তৈরি হয়, নেতিবাচক বার্তা যায় তৃণমূল স্তরেও। শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি দীর্ঘ বৈঠক করলেন সুব্রত বক্সী। সূত্রের খবর, অভিষেক যে বিষয়গুলি নিয়ে অভিযোগ তুলেছিলেন সেই বিষয়গুলি মেনে নিয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি। তবে সমাধানের রাস্তা পাওয়া গিয়েছে। সরকার এবং দল দুটি ক্ষেত্রেই মমতা এবং অভিষেকের সঙ্গে খোলামেলা আলোচনা করে তবেই এগোতে চায় তৃণমূল কংগ্রেস। আপাতত সামনে দুর্গাপুজো, উৎসবের মরশুম মিটলে আলোচনা প্রক্রিয়া শুরু হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই থাকবেন। কারা কিভাবে দলের বিভিন্ন দায়িত্ব পালন করবেন তাই স্থির করা হবে সেই বৈঠকে। আগামী দু বছর পর বিধানসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্যের পর শুদ্ধিকরণ অভিযানের পথে হাঁটতে চেয়েছিল তৃণমূল, কিন্তু তার মধ্যেই আরজি কর হাসপাতালে ধর্ষণ ও খুনের মতো মারাত্মক অপরাধ ঘটে যায়। এই ঘটনায় প্রথম থেকেই ব্যাকফুটে রাজ্য সরকার। অভিষেক বেশ কয়েকবার মুখ খুললেও বেশিরভাগ সময় নীরব থেকেছেন। আগামী নির্বাচনের আগে সংগঠনের রদবদল প্রয়োজন। সেই প্রক্রিয়া কীভাবে কখন শুরু হবে তা নিয়েও সুব্রতর সঙ্গে আলোচনা হয়েছে অভিষেকের। অভিষেক চান যে কোনো শাখায় খামতি ধরা পড়লে তা দ্রুততার সঙ্গে সমাধান করার পাশাপাশি ভুল ত্রুটি হলে কঠোর পদক্ষেপ গ্রহণ করা। একই সঙ্গে সংগঠনকে আরও মজবুত করতে চান তৃণমূল সাংসদ। অভিষেকের সমস্ত সিদ্ধান্তকে মান্যতা দিয়েছেন সুব্রত বক্সী।
তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও আলাদা করে এই বিষয়গুলি নিয়ে কথা বলা হবে। উদ্দেশ্য একটাই, দলকে এগিয়ে নিয়ে যাওয়া। তবে সূত্রের খবর, চোখের অস্ত্রোপচারের জন্য ফের এক মাসের জন্য দেশের বাইরে যেতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে তিনি ফিরে এলেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে দলের দুই শীর্ষকর্তার মধ্যে। অর্থাৎ বলাই যেতে পারে তৃণমূল শুরু হতে চলেছে একটি নতুন অধ্যায়, আর সেই অধ্যায়ের প্রচ্ছদে থাকবে মমতা ও অভিষেক দুজনেরই ছবি। মমতা ব্যানার্জি সমস্যার মূল কারণ, সাগর দত্তের ঘটনায় মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণ বিরোধী দলনেতার। আবারও বিরোধী দলনেতার নিশানায় মুখ্যমন্ত্রী। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসক নার্সদের উপর হামলার ঘটনাতেও মমতা বন্দ্যোপাধ্যায়কেই কাঠগড়ায় তুলেছেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণে বিরোধী দলনেতা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ই সমস্যার মূল কারণ। উনি যত সময় মুখ্যমন্ত্রী থাকবেন তত সময় এই ধরনের ঘটনা ঘটবে। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক নিগ্রহের ঘটনায় আবারও কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। সেই ঘটনা নিয়েও ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রবিবার সকালে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যার মূল কারণ, উনি যত সময় মুখ্যমন্ত্রী থাকবেন তত সময় এই ধরনের ঘটনা ঘটবে। মহারাষ্ট্রের বদলাপুরে রাম নাম সত্য হে করে দিয়েছে ধর্ষকদের, কিন্তু এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। লজ্জার বিষয় হলো এখানে পুলিশ, চিকিৎসক এবং ধর্ষক একসাথে জেলে আছে। জুনিয়র চিকিৎসকদের নজিরবিহীনভাবে হুমকি দিয়ে ফের চর্চায় মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এদিন তাকেও এক হাত নিয়েছেন শুভেন্দু। শুভেন্দু অধিকারীর কথায় উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন, বাজার মাত করার জন্য এবং প্রচারের আলোতে থাকার জন্য এসব করেন। এসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়। এদিন সকালে নন্দীগ্রামের বিরুলিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে যোগ দেন এলাকার বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই কর্মসূচিতে এলাকার বিজেপি নেতৃত্বের অনেকেই উপস্থিত ছিলেন। সেই কর্মসূচিতে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফের একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী। কেউ খোঁজ নেয়নি, পয়সাও দেয়নি। বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রকে তীব্র আক্রমণ মমতার। দক্ষিণবঙ্গের পর এবার উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিকেল পাঁচটায় উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক বসেন তিনি, যেখানে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সফরের আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে ফের কেন্দ্র সরকারকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। অভিযোগ তুলে বললেন, বাংলার বন্যার কেউ খোঁজ নেয়নি, একটা পয়সাও দেয়নি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কেন্দ্র সরকার ফারাক্কা ব্যারেজের ড্রেজিং সঠিকভাবে করছে না, যার ফলে পলি জমে ব্যারাজের জল ধারণ ক্ষমতা কমে গেছে। তার দাবি, ডিভিসির জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, ফারাক্কায় যদি ড্রেজিং করা হতো তাহলে আরও দু থেকে তিন লক্ষ কিউসেক জল ধরে রাখা যেত এবং মালদা জেলার বিস্তীর্ণ অংশে এত ভয়াবহ পরিস্থিতি তৈরি হতো না। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকা বিশেষ করে কালিম্পং ও দার্জিলিংয়ে ব্যাপক ধস নেমেছে। পাহাড়ি রাস্তাগুলোতে ভারতীয় সেনার গাড়ি চলাচলেও সমস্যা হচ্ছে বলে জানান মমতা। সেনার কোনো প্রতিনিধি এদিনের বৈঠকে উপস্থিত থাকতে পারেন বলেও জানান তিনি। না থাকলে তিনি সেনার সঙ্গে সরাসরি কথা বলুন বলে জানিয়েছেন। বন্যা মোকাবিলায় স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় মাইকিং করে সতর্ক করা হচ্ছে এবং প্লাবিত হওয়ার আশঙ্কা থাকা এলাকাগুলির বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছে। দক্ষিণবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে তিনি এর আগেও ডিভিসিকে কড়া ভাষায় আক্রমণ তুলেছিলেন এবং ডিভিসির সঙ্গে প্রশাসনিক সম্পর্ক ছিন্ন করারও ঘোষণা করেছিলেন। ইতিমধ্যে ডিভিসির কমিটি থেকে রাজ্যের দুই প্রতিনিধি পদত্যাগ করেছেন। মুখ্যমন্ত্রীর দাবি, কেন্দ্রের দায়িত্বহীনতার জন্যই রাজ্যের বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়েছে এবং তিনি কেন্দ্রকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। জুনিয়র চিকিৎসকদের সম্মতিতেই ময়নাতদন্ত, দেওয়াল ভাঙা, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। আরজিকর কাণ্ডের রীতিমতো নাটকীয় পর্দাফাঁস। মৃতা তরুণী চিকিৎসকের ময়নাতদন্তে ব্যাপক বেনিয়মের অভিযোগ তুলে লাগাতার আন্দোলনে সরব হওয়া জুনিয়র চিকিৎসকরাই এবার কাঠগড়ায়। এমনকি ঘটনাস্থল তথা চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুম লাগোয়া যে দেওয়াল ভাঙা নিয়ে এই ডাক্তারবাবুরা তথ্য প্রমাণ লোপাটের তথ্য খাড়া করতে মরিয়া, সেই ঘটনার দায়ও কার্যত চাপছে তাদের ঘাড়েই। আরজিকরের ভয়ঙ্কর ঘটনায় মৃতার ময়নাতদন্তে নানা তথাকথিত অসঙ্গতির তথ্য মেলে। নেপথ্যে ষড়যন্ত্রের ন্যারেটিভ পোক্ত করতে জুনিয়র ডাক্তারবাবুরা এখনও আন্দোলনে অনড়। অথচ কি আশ্চর্য, ঘটনার দিন মৃতার ময়নাতদন্ত অন্য হাসপাতালে করার দাবি কিন্তু সেই জুনিয়র চিকিৎসকরা একবারও তোলেননি। বরং তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে রীতিমতো চিঠি দিয়ে যে চার দফা শর্ত তারা দিয়েছিলেন, হুবহু সেই শর্তাবলী মেনেই হয়েছিল ময়নাতদন্ত। এবং ময়নাতদন্ত চলাকালীন দুজন জুনিয়র চিকিৎসক সেখানে হাজিরও ছিলেন। যেসব তথ্যের ভিত্তিতে ছানবিন চালাচ্ছেন সিবিআইয়ের তদন্তকারীরা, সেই নথির ভিত্তিতেই ফাঁস চাঞ্চল্যকর এই তথ্য। স্বভাবতই প্রশ্ন উঠছে, নিজেদের দেওয়া শর্ত অনুযায়ী এবং নিজস্ব প্রতিনিধিদের উপস্থিতিতেই হওয়া ময়নাতদন্ত নিয়ে জুনিয়র চিকিৎসকদের তথাকথিত অসঙ্গতির তথ্য কোনো অলীক কুনাট্যের অঙ্গ নয় তো? সেমিনার রুম লাগোয়া দেওয়াল ভাঙার নেপথ্যে তথ্য প্রমাণ লোপাটের চক্রান্তের অভিযোগেও সরব চিকিৎসকেরা। অথচ এক্ষেত্রেও তাদের দ্বিচারিতা এক কথায় বেনজির। ঘটনার দিন অর্থাৎ নয়ই আগস্টই আরজিকর হাসপাতালে কর্মরত চিকিৎসকদের বিশ্রাম কক্ষ, শৌচাগার তৈরির দাবি তুলে সরব হয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা। সেই কাজ করতেই গত দশ ও বারোই আগস্ট দু দফায় সরেজমিনে পরিদর্শনের পর সংশ্লিষ্ট বিভিন্ন ঘর ভাঙা বা ভোলবদলের সিদ্ধান্ত নেওয়া হয়। অনুব্রত ভরা এজলাসে যা বলে ফেললেন পার্থ চট্টোপাধ্যায়, নিয়োগ দুর্নীতি মামলায় তোলপাড়।
গরু পাচার মামলায় সদ্য জামিন পেয়েছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। এবার অনুব্রত ওরফে কেষ্টর প্রসঙ্গ উঠে এলো পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানিতে। শুক্রবার নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদনের শুনানি ছিল। সেই সময় পার্থর আইনজীবী অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ তুলে বলেন, অনুব্রত মণ্ডল পার্থ চট্টোপাধ্যায়ের থেকে অনেক বেশি ক্ষমতাবান। এদিন পার্থর জামিনের পক্ষে জোর সওয়াল করে তার আইনজীবী আদালতে বলেন, দু বছরের বেশি সময় ধরে জেলবন্দি হয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। এতদিন ধরে সিবিআই ইডি হেফাজতে থেকে এখন আর পার্থর কোনো প্রভাবই নেই। এতদিন পার্থকে প্রভাবশালী আখ্যা দিয়ে এসেছে ইডি সিবিআই। তবে এদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যুক্তি খারিজ করে পাল্টা হাইকোর্টে পার্থর আইনজীবীর দাবি, পার্থ চট্টোপাধ্যায় তো আর প্রভাবশালী নন, তাহলে কেন এখনও জামিন পাচ্ছেন না তিনি? পার্থর জামিন মামলার শুনানিতে তার আইনজীবীর দাবি, পার্থ এখন আর মন্ত্রী নন, কোনো রাজনৈতিক প্রভাবশালী নেতাও এখন আর তার পাশে নেই, সম্পূর্ণভাবে তিনি এখন একা। ফলে এতদিন থেকে তার বিরুদ্ধে যে প্রভাবশালী তকমা রয়েছে তা এখন সরানো উচিত। এদিন এই মামলার শুনানিতে সদ্য জামিন পাওয়া অরবিন্দ কেজরিওয়াল, অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মনীষ সিসোদিয়া প্রসঙ্গ উল্লেখ করেন। পার্থর আইনজীবীর সওয়াল, বিভিন্ন মামলায় কেজরিওয়াল, সিসোদিয়া, অনুব্রত মণ্ডলরাও গ্রেপ্তার হয়েছিলেন। তাদের সাথেও কেন্দ্রীয় এজেন্সি প্রভাবশালী তকমা জুড়ে দিয়েছিল। তারা তো এখন প্রভাবশালী, অথচ তারা সকলেই জামিন পেয়ে গিয়েছেন। আইনজীবীর দাবি, পার্থ চট্টোপাধ্যায় এখন আর প্রভাবশালী নন, তাহলে কেন তিনি জামিন পাবেন না? বিচারপতি অপূর্ব সিনহার পাল্টা প্রশ্ন, জামিনের পর অনুব্রত মণ্ডলকে আবার স্বপদে বহাল করা হয়েছে, অর্থাৎ পুরনো মর্যাদাই ফেরত পেয়েছেন তিনি। পার্থ জামিন পেলে ফের স্বমহিমায় ফিরে আসবেন সেই এমন সম্ভাবনা রয়েছে। তবে পার্থর আইনজীবী বলেন, না না, অনুব্রত মণ্ডল পার্থ চট্টোপাধ্যায়ের থেকে বেশি ক্ষমতাবান। প্রসঙ্গত, এর আগে পার্থর জামিন মামলায় সিবিআইয়ের প্রধান যুক্তি ছিল, পার্থ প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনি যথেষ্ট প্রভাবশালী। যদি আদালত তাকে জামিন দেয় তাহলে এই মামলার তদন্তকে প্রভাবিত করতে পারেন, রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়ে সাক্ষীদের উপরও প্রভাব খাটাতে পারেন, তথ্য প্রমাণ নষ্টেরও সম্ভাবনা থাকবে। এদিন পার্থর আইনজীবীর দাবি, পার্থ চট্টোপাধ্যায় আর প্রভাবশালী নন।